মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ল।
সেনাবাহিনী।
এই মুক্তিযুদ্ধ সেদিন কে কিভাবে যাবে, কে পয়সা বানাবে, কে বিল্ডিং করবে, কে টাকা পাচার করবে, সেই চিন্তা কি আমাদের ছিল? সেদিন এই অবস্থা কি আমাদের ছিল? এই যে আজকে দেশ, এরকম দেশ সেদিন ছিল? আমরা সেদিন অনেকেই কৃষকের ছেলে, গ্রামের ছেলে, আমাদের কি অবস্থা ছিল, যার যার অবস্থা একটু স্মৃতিতে আনলে আমরা নিজেরাই বুঝতে পারবো সেদিন আমরা কি অবস্থায় ছিলাম। আমরা তো বুঝি নাই, সেদিন আমরা না বুঝেই জীবন দিতে গিয়েছিলাম এই দেশের জন্য। এই দেশের স্বাধীনতা করেছি, আজকে স্বাধীনতার ফলাফল বীর মুক্তিযোদ্ধারা ভোগ করতে পারছে না। কি স্বাধীনতাদের, মুক্তিযোদ্ধাদের কি আশা ছিল, মুক্তিযোদ্ধাদের কি আদর্শ ছিল? এই দেশের মানুষের মুখে হাসি ফুটবে, এই দেশের মানুষের মুখে হাসি ফুটবে, এই দেশের মানুষ যদি সুখে থাকে, শান্তিতে থাকে, এটাই তো মুক্তিযোদ্ধাদের আশা পূর্ণ হলো। কিন্তু আমরা কি সেটা পেরেছি? আমরা পারি নাই। আমাদের কর্তব্য ছিল, আমরা কর্তব্য পালন করতে পারি না, অস্বীকার করতে পারি করা যাবে না। আমাদের কন্ট্রিবিউশন যেমন রেখেছিলাম 1971 সনে, এর পরবর্তী সময় আমাদেরকে কন্ট্রিবিউশন রাখা উচিত ছিল, আমরা সেদিন পারি নাই, আমাদেরকে ব্যবহার করা হয়েছে। আজকেও আমরা ব্যবহার করছি বা হব কিনা এটা আমি বলতে পারছি না, কারণ আমরা কিন্তু খুব খারাপ অবস্থায় আছি। এমনি সময় আমি এটা চিন্তা করতেছিলাম, মুক্তিযোদ্ধারা সংসদ করে, সংসদ কি, সংসদের সরকারি দাবিদারি, এটা যেহেতু মুক্তিযোদ্ধাদের আসল কোনো কাজ হবে না। তখন এই যে আজকের সভার সভাপতি ওনার ফিরোজ মল্লিক সাহেব, আরও আমার কিছু বন্ধু বান্ধব, আমরা তখন চিন্তা করলাম, ভাই এই মুক্তিযোদ্ধা সংসদ যতদিন থেকে করি, এতদিন যদি আমরা মুক্তিযোদ্ধা সংসদ না করে মুক্তিযোদ্ধা না যদি কোনো একটা দল করতাম, তাহলে আমাদের মুক্তিযোদ্ধাদের একটা অস্তিত্ব থাকতো, কথা বলতে পারতাম, রাষ্ট্রীয় পর্যায়ে আমার জায়গা থাকতো।
জি জি,
বলেন ভাই, কথাগুলো সত্য কথা বলেন।
ঠিক ঠিক, ঠিকই বলছেন।
আজকে তো আমাদের জায়গা নাই। জনাব ফিরোজ মল্লিক ভাই, উনি অত্যন্ত পরিশ্রম করে, অনেক চিন্তা করে, অনেক কষ্ট করে, অনেক মেধা খাটিয়ে আজকে হাল ধরেছেন।
অবস্থান তৈরি করে
আমি ওনার যে সহযোগিতা নাই, মানুষ সহযোগিতা করতে চায় না, কিন্তু উনি হাল ছাড়েন নাই। সত্যি কথা বলে, ওনার পক্ষে বিপক্ষের কথা না, বাস্তবতা। ওনার আমরা একসাথে সংসদ করেছিলাম, কিন্তু আজকে উনি হাল ধরেছেন, আমরা কতজন উপস্থিত হয়েছি, উপস্থিতির সংখ্যা কিন্তু খুব সন্তোষজনক নয়, মোটেই সন্তোষজনক নয়, কিন্তু হাল ছাড়া যাবে না। হাল ধরেছেন, আমি ওই ফিরোজ মল্লিক ভাইকে অনুরোধ করব, হাল ধরেছেন, মুক্তিযোদ্ধাদের নিয়ে এগিয়ে যান, মুক্তিযোদ্ধাদের সংগঠিত করেন, মুক্তিযোদ্ধা যেন এই দেশের শেষ মুহূর্তে হলেও এই দেশের কথা উচ্চ স্বরে বলে যেতে পারে যে আমরা এই জন্যই এই দেশের স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিলাম, রক্ত দিতে গিয়েছিলাম। এটাই আমাদের থাকবে অন্তত ইচ্ছা। আমি জনাব ফিরোজ মল্লিক সাহেবের জন্য দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা সবাই সবার জন্য দোয়া করবো। কিন্তু ভাই, একজন মুক্তিযোদ্ধার ভিতরে, একজন মুক্তিযোদ্ধার মধ্যে ভালোবাসা থাকতে হবে। যদি ভালোবাসা যদি না থাকে, আপনি আমার প্রতি আমার, তাহলে কি হলো? আমরা তো জীবন দিতে গিয়েছিলাম, এক জায়গাতে আমরা এক ছিলাম, সেখানে তো কোনো কম্প্রোমাইজ ছিল না, সেখানে কোনো দলাদলি ছিল না। সেদিন আমরা যে সবাই তো জীবন দিতে গিয়েছিলাম, ভাই, আজকে বেঁচে আছি, কেন আমরা আপনি একজন একজনকে ভালোবাসবো না? ভালোবাসার আমরা মিনার করতে চাই, মুক্তিযোদ্ধারা ভালোবাসার মিনার করতে চায়, এবং সেই মিনার করার জন্য জনাব ফিরোজ মল্লিক সাহেব যেভাবে হাল ধরেছেন, আমি ওনার সফলতা কামনা করে আল্লাহর কাছে দোয়া করি এবং এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।